সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে নভেম্বর রোজ বুধবার। কাছেও দূরে যে যেখান থেকে জান্নাত ডেয়ারি ফার্মের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, স্ক্রিনে যে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে, কোলে ষাঁড় বাচ্চা। দর্শক, গাভীটা দেখতে পাচ্ছেন, জাতমান কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম শান্ত প্রকৃতির, যে কোনো বাসার মা বোন দিয়ে লালন পালন করতে পারবেন, দহন করতে পারবেন। চারটা বান দেখেন চার জায়গায়। একটা জাত গাভীর যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সবকটা বৈশিষ্ট্যই আছে। দর্শক, গাভীটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে। গাভীটার কোলে ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। গাভীটার সকাল বিকাল মিলিয়ে আঠারো লিটার দুধের গ্যারান্টি আছে। যদি কোনো দর্শক ভাই গাভীটা সংগ্রহ করতে চান, বিস্তারিত আলাপ আলোচনা করে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমাদের খামারের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা। আমাদের এখানে এসে দেখে শুনে গাভী গরু ক্রয় করতে পারবেন। এছাড়াও আমাদের খামারে তিরিশ থেকে বত্রিশটা গাভী গরু সবসময় থাকে। আপনারা যে কোনো সময় এসে দেখে শুনে গাভী গরু ক্রয় করতে পারবেন।